আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদের নতুন বই 2025-এর ইংলিশ ফর টুডে, মানে ইংলিশ ফার্স্ট পেপারের, তো তোমাদের হচ্ছে লেসন 3-তে রয়েছে আমরা এবং 32 নাম্বার পেজে, ঠিক আছে। তো প্রথম পর্বে হচ্ছে আমরা তোমাদের যে নতুন লেসনটা ছিল, বিশেষ করে 3 এ নিউ জেনারেশন, তো প্রথম পর্বে এখান থেকে হচ্ছে আমরা মূলত যে 30 এবং হচ্ছে 31 নাম্বার পেজের অর্থাৎ বাংলা অনুবাদ সহ কিন্তু আমরা পড়েছিলাম। তো এখন হচ্ছে আমরা 32 নাম্বার পেজ এখান থেকে শুরু করতেছি। তো এই পর্যন্ত কিন্তু আমরা পড়েছিলাম। যারা প্রথম ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নিবা, ভিডিওটি শেষে স্ক্রিনে দিয়ে দিব। আচ্ছা, তাহলে খেয়াল করো আমাদেরকে এখানে তারপর কি বলছে এখানে, they have also witnessed এবং ট্রান্সফরমেটিভ গ্লোবাল ইভেন্টস এবং ক্লাইমেট ক্রাইসিস এবং political turmoils like the Arakan Russia war and the genocide in Palestine that shapes the world the are supposed the inherit. তো এখানে বলতেছে যে তারা জলবায়ু সংকট এবং রাজনৈতিক অস্থিরতা, ইউক্রেন রাশিয়া যুদ্ধ এবং ফিলিস্তিনের গণহত্যার মতো বৈশ্বিক রূপান্তরমূলক ঘটনাগুলোর সাক্ষী, ঠিক আছে। তো এখানে একটি বিষয় দেখতে পাচ্ছ যে ফ্রিডম অর্থাৎ ফাইটার্স এবং রিজিউস ইন ভিক্টোরি বাংলাদেশ 1971, এবং মূলত 1971 সালের এখানে একটা যুদ্ধের একটা ই দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো তারপরে হচ্ছে যদি আমরা দেখি একটু নিচের দিকে চলে আসি, তো এখান থেকে দেখো তারপরে যে আমাদেরকে এখানে কি বলছে যে in Bangladesh the struggle for progress has long been a part of each generation. তো এখানে বলছে যে বাংলাদেশ প্রতিটি প্রজন্মই অগ্রগতির জন্য সংগ্রাম করেছে এবং if the freedom fighters of 1971 largely part of the baby boomer generation help এবং liberate the country, their struggle laid the ground work for the 1988 fight for democracy against autocracy. তো এখানে বলছে যে বিশেষ করে 1971 সালের মুক্তিযোদ্ধারা মূলত বেবি বুমার প্রজন্মের অংশ দেশকে মুক্ত করার মাধ্যমে যে সংগ্রামের সূচনা করেছিল তা 1980-র দশকে কিন্তু স্বৈরতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের লড়াইয়ের জন্য ভিত্তি স্থাপন করে, ঠিক আছে। তো এখানে একটা ই দেখতে পাচ্ছ, বিশেষ করে 2018 সালে যে অর্থাৎ বৈষম্য যে কোঠার একটা ই, সেটা কিন্তু দেখতে পাচ্ছ এখানে একটা ছবি বা চিত্র।
আচ্ছা, তারপরে আমরা এখান থেকে দেখব। আচ্ছা, এখান থেকে দেখার আগে তোমাদের জন্য ছোট্ট একটা অ্যানাউন্সমেন্ট, সেটি হচ্ছে যে তোমরা ইতিমধ্যে জানো অনেকেই যে All in One Preparation Book অর্থাৎ ACS future school থেকে সম্পূর্ণ ফ্রিতে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। কীরকম আমি তোমাদেরকে যেমন সপ্তম শ্রেণীর বিজ্ঞানের একটা অধ্যায় অর্থাৎ নিম্ন শ্রেণীর জীব, এই যদি এই বইটা বা প্রিপারেশন বুকটা তোমাদেরকে যদি দেখাই, তোমাদের সিকিউ এবং এমসিকিউ এবং ব্যাখ্যা সহ আনসার সহ খুব সুন্দরভাবে দেওয়া আছে। একই সাথে তোমাদের বই বা গাইড যেটাই বলো একজন টিচারের মূলত কাজ করবে, ঠিক আছে? তো এরকমভাবে সুন্দরভাবে দেওয়া আছে, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে ডাউনলোড করতে পারবা। তো সবাই দেখো এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিছি। তো লিঙ্কে প্রবেশ করার পর তো তোমরা যেটি করবা যে এখানে আসবা, এখানে তোমার নামটা লিখবা বাংলায় এবং সপ্তম শ্রেণী এখানে ক্লিক করবা এবং এখানে ফোন নাম্বার দিবা তোমার বা তোমার অভিভাবকের। ফোন নাম্বারটা দেওয়ার পর অবশ্যই ফোন নাম্বারটা ইংলিশে লিখবা, সাবমিট করবা, তোমাকে একটা লিঙ্ক দেওয়া হবে, ওই লিঙ্কে প্রবেশ করে দেন হচ্ছে তুমি ওখান থেকে তোমার সপ্তম শ্রেণীর যে বইগুলো রয়েছে সেগুলো অধ্যায়ভিত্তিকভাবে সুন্দরভাবে ডাউনলোড করতে পারবা, ঠিক আছে? যা তারপর থেকে দেখো যে today young generation born around 2000 carries this legacy forward. তো এখানে বলছে 2000 সালের আশপাশে প্রজন্মে নেওয়া বর্তমান তরুণ প্রজন্মে এই ঐতিহাসিক এগিয়ে নিচ্ছে এবং the 2018 road এবং safety protest and the brutal এবং crackdown the followed mark a significant shift in Gen Z অর্থাৎ কনসিউশন এবং sharpening their political awareness and respecting the role of media in the world. তো এখানে বলতেছে যে আমাদেরকে যে 2018 সালের সড়ক নিরাপত্তা আন্দোলন এবং এরপরে ঘটে যাওয়া নৃশংস দমন প্রক্রিয়া জেনারেশন জেটের চেতনায় একটি উল্লেখযোগ্য পরিবর্তন এনেছে। আচ্ছা, তারপর দেখো যে আমাদেরকে বলতেছে যে তো এটি তাদের রাজনৈতিক সচেতনতা বৃদ্ধি করে এবং অর্থাৎ জগতে গণমাধ্যমের ভূমিকা পুনর্গঠিত করে, ঠিক আছে? আচ্ছা, এখানে দেখো যে আমাদেরকে বলছে যে consequently the 2024 uprising was led by this generation world realized, ঠিক আছে, the ineffectiveness of political establishments and grew increasingly frustrated with the status quo.
তো 2024 সালের জুলাই বিদ্রোহ ছিল এই প্রজন্মের নেতৃত্ব যারা বুঝতে পেরেছে আর কি। আচ্ছা, তাহলে এখানে হচ্ছে আমাদেরকে বলতেছে যে যারা রাজনৈতিক প্রতিষ্ঠানের অকার্যকরিতা বুঝতে পেরেছে এবং প্রচলিত ব্যবস্থার প্রতি ক্রমাগত হতাশ হয়েছে। আচ্ছা, তারপর দেখো, the July uprising of 2024 signals an urgent call for adaptation. তো এখানে বলতেছে যে 2025 সালে জুলাই বিদ্রোহ একটি তাৎক্ষণিক পরিবর্তনের আহ্বান জানায়। আউটডেটেড এবং methods can no longer meet the challenge of today's world. বর্তমান বিশ্বের চ্যালেঞ্জ মোকাবেলায় অর্থাৎ পুরানো পদ্ধতিগুলি আর কার্যকর নয়। To truly support Gen Z এবং অ্যাম্বিশনস we need এবং concrete steps, a political rhetoric has failed them. Generation জেটের লক্ষ্যগুলো সত্যিকারের অর্থে সহায়তা করতে হলে আমাদের সুনির্দিষ্ট পদক্ষেপ নিতে হবে, কারণ রাজনৈতিক অর্থাৎ বাগাড়ম্বর তাদের আর টানতে পারছে না। অনলি উইথ this এবং commitment can the vision and energy of the generation be given the support they deserve. কেবল এই প্রতিশ্রুতি দিয়েই এই প্রজন্মের দৃষ্টিভঙ্গি এবং শক্তিকে তারা উপযুক্ত সমর্থন দিতে পারে। ঠিক আছে, তো যাক, এখানে দেখতে পাচ্ছ জুলাইয়ের একটি এই এবং এখানে স্বৈরাচার নিপাত যাক, তো এখানে এই আছে। তো যাক, আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী হচ্ছে আমরা এই যে প্রশ্নগুলোর সমাধান দেখব, এই যে এ বি, ঠিক আছে, তারপর যে সি নাম্বারের গ্যাপগুলো পূরণ করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।